এবারে পোস্টার পড়ল উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের শিক্ষা দপ্তরের কর্মাধ্যক্ষ তথা বাদুড়িয়া নর্থ ব্লকের তৃণমূলের সভাপতি বুরহানুল মুকাদ্দিম লিটনের নামে। বাদুড়িয়ার বিধানসভার বিস্তীর্ণ এলাকায় এই পোস্টার ছড়িয়ে পড়েছে। নিচে লেখা রয়েছে, বসিরহাট জেলা তৃণমূল সম্মান রক্ষা কমিটি। যারা তৃণমূলের সম্মান রাখতে চায়, শিক্ষা কর্মাধ্যক্ষ লিটনের কাছে তারা জবাব চায়। পঞ্চায়েতের টিকিট বিলির টাকার বিনিময়ে বাদুড়িয়া পৌরসভার নামে অবৈধ টোল ট্যাক্স ও আবাস যোজনার বাড়ি পাইয়ে দেওয়ার নাম করে দলীয় কর্মী ও সাধারণ মানুষের কাছ থেকে টাকা তোলা এবং তাদেরকে শাসানো চমকানোর মূল কারিগর লিটন, এমনটাই পোস্টারে লেখা রয়েছে। এই পোস্টারের বেশিরভাগই সত্য কথা লেখা রয়েছে, এমনটাই দাবি বিজেপি নেতা কাশেম আলীর। যদিও বসিরহাট জেলা তৃণমূলের চেয়ারম্যান সরোজ ব্যানার্জি জানিয়েছেন, বিষয়টি আমি দেখিনি, খতিয়ে দেখব।
এই বুরহানুল মুকাদ্দিম লিটন এর নামে বা গোটা বাদুড়িয়া জুড়ে একাধিক অভিযোগ আছে, একাধিক অভিযোগ আছে। যেমন তৃণমূল কংগ্রেস দুর্নীতি ছাড়া তৃণমূল কংগ্রেস হয় না, তেমন লিটনবাবুরা দুর্নীতি ছাড়া এক মিনিটও চলতে পারবে না। আবাস দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার থেকে শুরু করে সোনা পাচার থেকে শুরু করে কয়লা পাচার থেকে শুরু করে এবং পৌরসভার একাধিক দুর্নীতি এই লিটনবাবুর নামে আছে। স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেস এর যে গোষ্ঠীদ্বন্দ্ব প্রখর আর একবার প্রমাণিত হলো এবং তৃণমূল কংগ্রেসের সম্মান রক্ষা কমিটির যারা আছেন বা যারা পোস্টার লিখেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, তারা সত্য উদ্ঘাটন করেছেন।
দেখুন, এই যে পোস্টার পড়েছে, আমি পোস্টারটা এখনো দেখিনি। পোস্টারটা নিয়ে আমি খুব বেশি বলতে পারবো না, তবে যে অভিযোগগুলো জানি মানে ওরা রিটার্ন করেছে পোস্টারে, খুব স্বাভাবিকভাবে এরকম কোনো কিছু হয়নি। কারণ আপনি দেখুন, পঞ্চায়েত ইলেকশন কবে হয়ে গেছে, আজকে এসে বলছে যে পঞ্চায়েত ইলেকশন টাকা নিয়েছে, সেই সময় কথা বলা উচিত ছিল যারা বলতে চাইছে। তাহলে এগুলো কিন্তু কোনো ফেক, কোনো ভিত্তি নেই। তাহলে তার এগেনস্টে তাহলে নিশ্চয়ই কমপ্লেন আসলে উঠতো, মানুষ কথা বলতো, কিন্তু মানুষ এতদিন তো কিছু বলেনি। কেউ কেউ সাজিয়ে গুছিয়ে এগুলো বলতে চাইছে। আপনি জানেন যে বিরোধী দল বলে আমাদের যারা আছে তারা নিশ্চয়ই এগুলো করছে, করে আমাদেরকে আমাদের দলের সম্মানহানি করতে চাইছে।
ও এটা বিরোধী দলই করছে।
এগুলো এগুলো এর কোনো বাস্তবতা নেই। এটা তো বলতে পারলে আমি বলতে পারতাম যে কারা কারা করেছে, এগুলো এই বিষয়গুলো আমাদের নলেজে নেই। কেউ একটা লিখে দিলে হয়ে গেল, লিখতে তো অসুবিধা হয় না, হাতে পেন আছে, কালি আছে, লিখে দিলাম, যে কোনো একটা কিছু লিখে দিলাম, হয়ে গেল। এর কোনো ভিত্তি নেই।
Bureau report, Shason Bangla T V.